আর রাগঢাক নয়, এবার সরাসরি রাজনীতির মাঠে নেমে পড়লেন কার্তিক মহারাজ। ঘুরিয়ে বিজেপিকে ভোট দেওয়ার পক্ষে সওয়াল করলেন। রায়গঞ্জে একটি অনুষ্ঠানে এসে বলেন, যে দল হিন্দুত্বের কথা বলবে তাদের সমর্থন করবেন তিনি। এজন্য পথে নামতে প্রস্তুত বলেও জানান। নাম না করে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করতেও ছাড়েননি।
যে দল ভারতবর্ষের কথা বলবে, যে দল হিন্দু ধর্মের কথা বলবে, যে দল হিন্দু ধর্মের রক্ষার কথা বলবে, যে দল আমাদের সংস্কৃতির কথা বলবে, সেই দলের আমরা ভোট দিতে বলবো। আমি বলবো তার জ্ঞানচক্ষু উদয় হোক, তার চৈতন্য হোক, এই প্রার্থনা করব। শুভবুদ্ধির উদয় হোক। না হলে আজকে পশ্চিমবঙ্গের যে বাঙালি, আজকে সারা বিশ্বে যাদের নাম ছিল, বাঙালি কখনো মাথা নত করেনি। যে বাংলার শিল্পে, সাহিত্যে, শিক্ষায়, দীক্ষায় সর্বশ্রেষ্ঠ ছিল বাংলা।
কার্তিক মহারাজের এই হেন মন্তব্য নিয়ে শুরু হয়েছে চাপানোতর। তাকে সাধুর বেশ ছেড়ে বিজেপিতে নাম লেখানোর জন্য চ্যালেঞ্জ ছুড়ে দেয় তৃণমূল। কার্তিক মহারাজের মন্তব্যের কোনো প্রভাব রাজ্যে পড়বে না বলে জানিয়েছেন তারা।
কার্তিক মহারাজ একটা মুর্শিদাবাদে একটা ছোট ভারত সেবাশ্রম সংঘের ব্রাঞ্চের কাজ করে। ওর সারা রাজ্যে হয়ে বলার ওর কোনো অধিকারও নেই, এখতিয়ারও নেই। উনি কি ডাক দিলেন না দিলেন তা দিয়ে হিন্দু মুসলমান কেউই প্রভাবিত হবে না।
দূর থেকে বসে ধর্মীয় উত্তেজনা না ছড়ানোর জন্য পরামর্শ দিয়েছে কংগ্রেস।
মানুষের পাশে দাঁড়ান রে ভাই, দূর থেকে উত্তেজনা তৈরি করা খুব সহজ কাজ। যখন বিপদটা হয় তখন তো কেউ থাকছেন না কারোর পাশে, তখন না যোগী না ভোগী কেউ থাকছে না। যত এই ধরনের বাতলিং মারবে, পুলিশের ব্যারিকেডের মধ্যে থেকে বাতলিং এগুলো, চারিদিকে সিকিউরিটির মধ্যে থেকে বাতলা, রাস্তায় নামলে ভাই। তৃণমূল পার্টি পরিকল্পিতভাবে মুসলমানদের মধ্যে সাম্প্রদায়িক মানসিকতা তৈরি করার জন্য আপ্রাণ চেষ্টা করছে। যেখানে যেখানে তৃণমূলের অবস্থা খারাপ হতে পারে সেখানে সেখানে এখন থেকে তারা সাম্প্রদায়িক সুযোগ সুবিধা শুরু করেছে। সরকারি মদত ছাড়া দাঙ্গা হয় না।
ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী কার্তিক মহারাজ প্রথম সংবাদ শিরোনামে আসে 24-এর লোকসভা নির্বাচনের সময়। মহারাজকে নিশানা করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
কার্তিক মহারাজ তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি। তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি, আমি সেই জন্য বলেছিলাম।
ধর্মের নামে বিজেপির হয়ে প্রচার করছেন বলে কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী। এ নিয়ে শোরগোল পড়ে গিয়েছিল রাজ্য রাজনীতিতে। 26-এর বিধানসভা নির্বাচনের আগে মমতা বিধে কার্তিক মহারাজ পাল্টা দিলেন বলে মনে করা হচ্ছে। News time.